হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা কোথায় জানেন? এটা হচ্ছে আমার এলাকা। এই যে সামনে যে এই পুকুরগুলো দেখছেন না, এগুলো কিন্তু সব মাছের ঘের, একটা একটা দেখেন সব হচ্ছে। দাঁড়ান আরো ভালোভাবে দেখাই। যতদিকে দেখবেন সব কিন্তু মাছের ঘের, সব লবণ পানি। এই যে সব লবণ পানির ঘের, এই সামনে এসব লবণ পানি। ওই যে ওই সাদা মতো যে এলাকাটা দেখা যাচ্ছে, ওই যে ওটা কিন্তু সুন্দরবন। আমার এলাকার সীমানা ওই যে ওই পর্যন্ত, ওইখানে শেষ। এই যে একটা কেওড়া গাছ, সব লবণ পানি, সব লবণ পানি। দেখেন গাইস, কত সুন্দর, তাই না? ছবির মতো সুন্দর আমার দেশ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে, দেখছেন সবাই? ওই যে আমি যাবো, যাবো।
হ্যাঁ আয়। কলস না। আমি খালি পায়ে বসে আছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।